গড, আল্লাহ বলে কোনো জিনিস না। আল্লাহ বলে হারাম খোর, আমি আল্লাহ তোর মায়ের গর্ভে থেকে যদি তোর চোখ দুটো বন্ধ করে দিতাম, আমি যদি তোর মায়ের গর্ভে থেকে হাত দুটো নষ্ট করে দিতাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর জবানটাকে হয়ে গেলে, পয়সাওয়ালা গাড়িওয়ালা হয়ে গেলে, এমএডিএওয়ালা হয়ে গেলে, তখন তোমাকে বলা হলো আল্লাহকে মানো, আল্লাহকে মেনে নাও, তুমি এমন ইংলিশ ম্যান হয়ে গেছো।
কেড়ে নিতাম।
বলে there is no god, আল্লাহ বলে কোনো জিনিস না। আল্লাহ বলে হারাম খোর, আমি আল্লাহ তোর মায়ের গর্ভে থেকে যদি তোর চোখ দুটো বন্ধ করে দিতাম, আমি যদি তোর মায়ের গর্ভে থেকে হাত দুটো নষ্ট করে দিতাম, আমি আল্লাহ যদি তোর মায়ের জিন এবং ইনসানকে আমি আল্লাহ তৈরি করলাম, আমার ইবাদত করবে, আমার বন্দেগী করবে, আমার হুকুমকে মানবে, আমি আল্লাহ সেই জন্য তোমাকে তৈরি করলাম।
আল্লাহ বললেন, বান্দারে,
ও বান্দা, কেউ তোমাকে চিনত না, তোমার পরিচয় ছিল না, তোমার কালচার ছিল না, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো দাম ছিল না। আল্লাহ বললেন আজকে তোমার এত কালচার, এত পরিচয়, এত নাম, কোরআন তার প্রমাণ দিয়ে বললেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। আল্লাহ বলে বান্দা, তোমার অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না, তোমার পরিচয় ছিল না, আমি আল্লাহ তোমার মা এবং বাপের মিলনের দ্বারা এক জাররা নাপাক পানি তোমার মায়ের রহিমে প্রবেশ করে দিলাম। ওই নাপাক পানি থেকে রক্ত তৈরি করে, মাংস তৈরি করে, কচি কচি হাড় দিলাম, ব্রেন দিলাম, বিবেক দিলাম, স্ট্রাকচার তৈরি করে আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের ভিতরে জায়গা করে দিলাম, আশ্রয় দিয়ে দিলাম। ও বান্দা, তোমার মায়ের যদি ক্ষুধা লাগে তোমাকে ক্ষুধা লাগবে, তোমার মায়ের যদি পানির পিপাসা হয় তোমাকে পিপাসা লাগবে। আল্লাহ বলেন বান্দা, তুমি তোমার মায়ের গর্ভে 9 মাস 9 দিন তুমি ছিলে, সেই দিন তোমাকে কে খাবার দিয়েছিল বলো? আল্লাহ বলে পৃথিবীর কোনো নেতা দেয়নি, পৃথিবীর কোনো মন্ত্রী দেয়নি, পৃথিবীর কোনো এমএলএ এমপি দেয়নি, তোমার বাপ তো খেটে এনে দেয়নি। আল্লাহ বলেন তো আমি আল্লাহ তোমার মায়ের মাসিক রক্তগুলাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে তোমার মায়ের লাড়ির সঙ্গে তোমার লাভিকে আমি আল্লাহ এক জায়গায় করে দিলাম। এক জায়গায় করে দিয়ে তোমার জন্য তিল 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 করে আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের ভিতরে তোমাকে আশ্রয় দিয়ে আমি তোমার জন্য খাবারে পরিণত করে দিলাম। তারপরে আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা, 9 মাস 9 দিন হয়ে গেল, তুমি তোমার মায়ের গর্ভে থেকে দুনিয়ার জমিনে চলে এলে। আসার পরে কে তোমার বাপ, কে তোমার মা, কে তোমার নানি, কে তোমার দাদি, কে তোমার খালা, কে তোমার মামা, পৃথিবীর কেউ বলে দেয় না। আমি আল্লাহ তোমার ভিতরে এমন একটা ব্রেন ঢুকিয়ে দিলাম, এমন একটা তার ঢুকিয়ে দিলাম যে তারের মাধ্যমে, ব্রেনের মাধ্যমে তুমি বুঝে ফেলতে পারবে এটা আমার বাপ, এটা আমার মা, এটা আমার ভাই, এটা আমার বোন, এটা আমার নানা, এটা আমার নানি, এটা আমার খালা, এটা আমার মামা। তোমাকে আমি আল্লাহ শিখিয়ে দিলাম, তুমি তোমার মায়ের স্তনে দুধ পান করতে শুরু করে দিলে। একদিনের ছেলে, তুমি তো ভাত, রুটি, আপেল, বেদানা, নাশপাতি, আঙ্গুর, বনক, আখরোট খেতে পারবে না। আল্লাহ বললেন, বান্দা, এমন একটা খাবার আমি দিয়ে দিলাম যে খাবার খেলে সর্দি হবে না, যে খাবার খেলে গরমি লাগবে না, যে খাবার খেলে ক্ষতি হবে না, যে খাবার খেলে তোমার কোনো রকমের অসুবিধা হবে না। আল্লাহ বলে, খাবারটা কি? এমন একটা খাবার আমি দিয়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার মায়ের বুকের ওই পরে তুই কেন আমি স্তন দান করে দিলাম। বান্দা, যখন তুমি মুখ লাগিয়ে দিবে, তোমার মায়ের স্তন থেকে সুন্দর করে নরম খাবার বেরিয়ে আসবে। আল্লাহ বলেন, আমি আল্লাহ ঠান্ডা করি না। কেন তুমি জানো? তুমি তো দুই দিনের ছেলে, ঠান্ডা করে দিলে তোমার বুকে কফ জমে তুমি মারা যেতে পারো। না না না, আমি আল্লাহ গরম করে দিতে পারতাম, দিলাম না। কেন জানো? তুমি তো দুই দিনের ছেলে, তুমি যখন স্তনে মুখ লাগিয়ে দুধ পান করবা, তোমার কাঞ্চি কাচি যে গোলাটা আছে পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে। আমি আল্লাহ না গরম না ঠান্ডা, আমি এমন একটা এয়ার কন্ডিশন ফিট করে দিলাম, বান্দা যখন মুখ লাগিয়ে দিবে আরামের সঙ্গে এয়ার কন্ডিশনের খাবার বেরিয়ে যাবে। আল্লাহ আরো বললেন, পৃথিবীর কোনো ডাক্তার জানে না, পৃথিবীর কোনো সার্জন জানে না, পৃথিবীর কোনো দার্শনিক জানে না, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক জানে না, পৃথিবীর কারো বাবার ক্ষমতা নাই বলে দিতে পারে। আল্লাহ বলেন, তোমার মায়ের এক একটা স্তনের ভিতরে আমি কতটা করে ছিদ্র দিয়েছি তোমরা কেউ জানো না। আল্লাহ বলেন না, আমি আল্লাহ যদি একটা ছিদ্র দিয়ে দিতাম, তুমি তো কচি বাচ্চা গলায় হঠাৎ করে ঢেলে মরে যেতে পারো। না না, আমি আল্লাহ তোমার মায়ের এক একটা স্তনের ভিতরে আমি 1000 করে ছিদ্র দিয়ে দিলাম। একবার চিল্লিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তারপরে তুমি আস্তে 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 বড় হয়ে গেলে, স্কুল গেলে, কলেজে গেলে, ইউনিভার্সিটিতে গেলে, মাস্টার ডাক্তার হয়ে গেলে, জজ ব্যারিস্টার হয়ে গেলে, পয়সাওয়ালা গাড়িওয়ালা হয়ে গেলে, এমএ ডিএড ওয়ালা হয়ে গেলে, তখন তোমাকে বলা হলো আল্লাহকে মানো, আল্লাহকে মেনে নাও, তুমি এমন ইংলিশ ম্যান হয়ে গেছো। বলে there is no God, আল্লাহ বলে কোনো জিনিস না। আল্লাহ বলে হারাম খোর, আমি আল্লাহ তোর মায়ের গর্ভের দিকে যদি তোর চোখ দুটো বন্ধ করে দিতাম, আমি যদি তোর মায়ের গর্ভে থেকে হাত দুটো নষ্ট করে দিতাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর জবানটাকে কেড়ে নিতাম, পৃথিবীর এমন কোনো সার্জেন না, পৃথিবীর এমন কোনো ডাক্তার নাই তো তোর হাত, তোর চোখ, তোর নাক, তোর কান, তোর পা পৃথিবীর কেউ ফিরিয়ে দিতে পারবে না। পারবে গো? এই জোরে বলো, পারবে?
আজকে আমাদের পয়সা হয়ে গেলে, গাড়ি বাড়ি টাকা পয়সা হয়ে গেলে, সম্পদ হয়ে গেলে আমরা মানুষকে মানুষ মনে করি না, আত্ম অহংকার করি। করি কি করি না? জোরে বলুন। এ মুসলমান, ভালো করে শুনেলেন, অহংকার চলবে না। গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলতের অহংকার চলবে না, চেহারার অহংকার চলবে না। এত সুন্দর বডি, এ মুসলমান, এক্ষুনি রং ধরা শরীর সেকেন্ডের মধ্যে জং ধরে যেতে পারে। পারে না, পারে না? জোরে বলুন, পারে না, পারে না? আল্লাহ বললেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে, বান্দা, কোন রকমের তুমি অহংকার করবা না, তাকাব্বুর করবা না। আমি আল্লাহ তোমাকে দিয়েছি, সেকেন্ডের মধ্যে কেড়ে নিয়ে ভিখারি বানিয়ে দিতে পারি। আমি তোমার রং দিয়েছি, আমি রংকে তোমার শেষ করে দিতে পারি। জোরে বলুন, আল্লাহ পারে কিনা? জোরে বলুন, পারে না? জীবনের মালিককে? আরো জোরে বলুন। এই জীবনের মালিককে? নিঃশ্বাসের মালিককে? বিশ্বাসের মালিককে? আল্লাহ যদি আপনার আমার রাত্রি বেলাইতে নজরটা কেড়ে নেয়, নিঃশ্বাসটা কেড়ে নেয়, আপনার যত আদরের সন্তান হোক, আদরের বিবি হোক, আদরের ছেলে হোক, আদরের মেয়ে হোক, আপনার পাশে কিন্তু আর একটা মিনিটের জন্য ঘুমাবে না। তারা ভয়ে দূর দূর করে ঘর থেকে পালিয়ে যাবে। যাবে কিনা জোরে বলুন। মৃত্যু হতে দেরি। আজ আপনি মনে করছেন এ আমার, ও আমার, বিবি আমার, বাচ্চা আমার, ছেলে আমার, মেয়ে আমার, গাড়ি আমার, বাড়ি আমার, সব আমার। কিন্তু মৃত্যু যদি হয়ে যায়, সেখানটা আপনাকে ঘরের ভিতরে রাখতে দেবে না। বলে, খবর দে। কাকে? মানুষকে খবর দে, মায়েকে খবর কর, ইমামকে বল, মৌলবিকে ফোন করে ডাক। বলে না? বলে না? আমাদের দেশে আরেকটা অসুখ আছে। কি অসুখ? কেউ যদি মারা যায়, আগে তাড়াতাড়ি মৌলবিকে ফোন কর। বলে কিনা জোরে বলুন। কিন্তু বিয়ে শাদী যদি বেটা বেটির লাগে, মৌলবিকে বলতে ভুলে যায়। যেদিন বিয়ে হয় সেদিন বলে, মৌলবিকে তাড়াতাড়ি ডেকে লিয়ে আয়। কথা কন না কেন? আরে ছি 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 ছি, মৌলবিকে বলা হয়নি রে, তো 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 ধইলে। কি বললেন না? হতভাগা আমরা। কিন্তু কোরআনের কথা আপনাদেরকে শোনাই। কি, আমি তো আপনাদেরকে গল্প শোনাচ্ছি নি, কোরআনের কথা শোনাচ্ছি। কোরআনে শুনেলেন, এ দেখেন আমার সামনে কোরআন আছে। পৃথিবীর জমিনে আল্লাহকে যদি কেউ ভয় করে, মাস্টার, ডাক্তার, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, এমএলএ, এমপি, প্রধানমন্ত্রী, কেউ কিন্তু আল্লাহকে ভয় করে না। একমাত্র আল্লাহকে কেউ যদি ভয় করে, তারা হলো আলেমেরা। কোরআন বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন উলামা। পৃথিবীর জমিনে আল্লাহকে কেউ যদি ভয় করে তারা হলো উলামারা, আলেমেরা। এটা আল্লাহর কোরআন, নবীর হাদিস শুনেলেন। আল্লাহ নবী বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী বলে গেলেন, পৃথিবীর জমিনে আমি নবী চলে গেলাম, আলেমদেরকে রেখে গেলাম নাইবে রসুল হিসাবে, খবরদার তাদের সঙ্গে কোনো বেয়াদবি করবা না। আলেম ওলামার সঙ্গে বেয়াদবি করবা না। এ বাবা, আলেম ওলামার ভুল হতে পারে না, পারে না? ও তো মানুষ, নাকি বুঝেন আপনারা বলুন? আপনার পাঁচ বেটা, কয় বেটা? একটা মদখোর, গেঁজাখোর, চুল্লুখোর, হেরোইনখোর, জেনাখোর, সব খোর। মান সম্মান কিছু হবে না রে। এ বেরো, তোর মতো ছেলের আমার দরকার নেই, বেরো, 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 হট এখান থেকে। বের করে দিলেন। ঘোষপাড়ার মোড়ে বাজারের লোক দুমদাম পিটনি শুরু করে দিয়েছে। আপনি বাপ দাঁড়িয়ে থাকবেন নাকি? আরে কথা বলেন না কেন? কেন? সে যতই মদখোর হোক, গেঁজাখোর হোক, চুল্লুখোর হোক, কেন তার তো উরুস জাতক সন্তান, রক্তের যোগ আছে কিনা জোরে বলুন। রক্ত এমন একটা জিনিস, ভাই হয়ে ভাইকে এক ইঞ্চি জমি ছাড়ে না। কথা বলেন না কেন? আপনাদের দিকে নাই? আছে? ভাই হয়ে ভাইকে এক ইঞ্চি জমি ছাড়ে না, বাপের জমির এক ইঞ্চি ভাগ দেয় না, এমন করে পাশের জমিতে প্রাচীর তুলে। কিন্তু ওই ভাইকে যদি কোনো পাড়ার লোক মারে, বলে ভাই গো আমাকে বিনা কারণে অমুক পাড়ার লোক মেরেছে, বলে তাই নাকি, ধরিলি আয়, যত টাকা লাগে দিব, দরকার হলে তোর জন্য জমি বিক্রি করব, কিন্তু শালাকে জেলে ভর্তি হবে। বলবে না, বলবে না জোরে বলুন। ভাই বড় আদরের জিনিস, মহাব্বতের জিনিস, কিন্তু কিছু কারণবশত রক্ত দোষ দূর হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? সামনাসামনি মা বোনেরা বসে আছে, বলা যাবে না। তাহলে এখনই যে বাড়িতে ঝগড়া লেগে দেবে, কি কথা বুঝলেন না? হ্যাঁ মুসলমান, আমরা শোনেন মুসলমান, আমি আপনাদেরকে বলে দিই, পাঁচটা ছেলে পাঁচ রকমের হয়, জোরে বলুন হয় কি না? কিন্তু আলেমদের ভিতরে তো পাঁচ রকমের লোক আছে। কোন আলেম যদি অন্যায় করে, ত্রুটি করে, ভুল করে, তাই বলে তাকে সবার সামনে অপমান অপদস্থ করে মারতে যাবেন। আল্লাহ নবী বলেছেন আলেম ওলামাকে ধমক দেওয়া, আলেম ওলামার সঙ্গে খারাপ ব্যবহার করা মানে নবীর সঙ্গে খারাপ ব্যবহার করা হলো। আর নবীর সঙ্গে যদি খারাপ ব্যবহার হয়ে যায়, তার জন্যে জাহান্নামটা অনিবার্য হয়ে গেল।
বুঝতে পারলেন না আমার কথা? এ বাবা, ছেলে তৈরি করবেন ভালো, সুন্দর তৈরি করবেন, দেখবেন ইনশাল্লাহ দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ হবে কিনা জোরে বলুন। আমি আপনাদেরকে খারাপ বলিনি। ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, জজ বানান, উকিল বানান, পয়সাওয়ালা বানান, আমি বাধা দিব না। কিন্তু আপনার ছেলেকে এমন একটা শিক্ষা দিবেন যে আপনি মারা গেল যাই নামাজে দাঁড়িয়ে বলবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান দোয়া করবে, আল্লাহ বলে, বান্দারে, তোর মা বাপের সমস্ত গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, ও আল্লাহর গোলামের দলের, ও আমরা এত গুনাহ করেছি, আল্লাহ আমাদের ক্ষমা করবে কি করবে না? জোরে বলুন। রব্বানা ইয়া রাব্বানা, মাফ করে দাও সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, ক্ষমা করো মাবুদ আল্লাহ ইলাহি, কত গুনাহ করেছি আমরা জীবনে, ক্ষমা করে দাও নবীজির দিদারে, ক্ষমা যদি নাই করবা বান্দারে, এ বান্দা কার কাছে যাবে? এ মুসলমান, আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ ক্ষমা করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, আসুন নামাজ পড়ি। এই রমজান মাস এসেছে, আমাদের রমজানে অনেক জনের সর্বনাশ হয়ে যাচ্ছে। জোরে বলুন, হচ্ছে কিনা? কি জহমত আইলো রে? অনেকে বলো না, বলো না, জোরে বলুন। কেউ জন্য সর্বনাশ আর কারোর জন্য বরকত, কেউ আনন্দ আনন্দিত। আর যারা ওই ডাম্ফা রাস্তা রাস্তা খেয়ে বেড়ায় তারা দিন ও হারাম করে বলে আমার পেটে গ্যাস্ট্রিক, তার লেগে পারিনি, অম্বল, তোর পেটে কলেরা হবে। এই কি হবে কোন? কলেরা হবে না। মুসলমানের বাচ্চা হয়ে দিনের বেলায় বিড়িতে টান মারে, মুসলমানের বাচ্চা হয়ে ওপেন বাজারে বসে বসে চা পান করে, এরা হলো বেহায়া নির্লজ্জ, এরা কুত্তার থেকেও বড় খারাপ। কি বুঝতে পারলেন না? কুত্তার থেকেও বড় খারাপ।
আপনার শরীর অসুস্থ, আপনি রোজা করতে পারেননি, ঠিক আছে, বাড়িতে আপনি খান, গোপনে খান, কিন্তু একজন রোজাদারের সামনে আপনি বসে বসে পান খাবেন, বিড়ি টানবেন, সিগারেটে টান দিবেন, চায়ে চুমুক দিয়ে বিস্কুট খাবেন। শুনে নাও গো, যারা দিনের বেলাতে সুস্থ শরীর নিয়ে পানাহার করবা, কাল কিয়ামতের দিন প্রতিটি দানা তার পোকায় জর্জরিত হবে। আজকে মুসলমানের কত দোষ, মুসলমান নামাজ পড়ে না, আল্লাহু আকবার বলে ডাক দেয়, আসসালাতু খায়রু মিনান বলে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয়, আর মুসলমান বলে আমরা পারলুম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা, বলে কিনা জোরে বলুন। চায়ের দোকানে বসে থেকে আপনাদের তো সেসব নাই, এদিকে আছে? আমাদের মুসলমানরা নামাজ পড়ে? নামাজ পড়ে? 98% মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে জোরে বলুন? 2%। কিন্তু আপনারা বলুন তো, 2% লোকের নামাজ হয় নাকি? হয় না। কোন রকম 1% লোকের নামাজ হয়, আর 1% লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি, 20 বছর ধরে চাচা নামাজ পড়ে, 15 বছর ধরে মুরব্বী দাদু নামাজ পড়ে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখে নরম, কিন্তু এখনো পর্যন্ত আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া মাসুরা জানে না, আর দোয়া কুনুত তো কোনোদিন শুনেই নাই। জোরে বলুন ঠিক কিনা? এটা আপনাদের দেশে নাই? দোয়া কুনুত জানে? দেখা যায় নমাজি সূরাই জানে না, দুটো সূরা দিয়ে নামাজ 20 বছর ধরে পড়ে, ইন্না আতাইনা কুল, দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। এই কথা বলেন, ওইটা বলেছে না? ওরা জীবনে মৌলবীকে বলে না, হুজুর আনিস সাহেব আপনি তো আমাদের দেশের মৌলবী, একটু কোরআনটা ঠিক করে দিলে হতো না, নামাজটা ঠিক করে দেন, ইমাম সাহেব মানুষ, সূরাটা ঠিক করে দেন, জীবনেও বলে না। কেন? দেখছি যদি মৌলবীর কাছে বসে যায় আর ইমাম যদি ভুল ধরে ফেলে, আমার মরণি আর মাথা পরি কিন্তু চলবে না। কি বলেন, কি বলেন? হ্যাঁ, বসবে না, ভয়ে বসবে না। পাইতে যদি মৌলবীর কাছে মাথা নত হয়ে যাবে আমার। মুসলমান ইমাম সাহেবরাও, তারা ইমামরাও কোনোদিন কোনো মুসল্লিকে বলে না, চাচা ও দাদু আপনি একটু বসেন, নামাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সূরাগালা ঠিক করে দিই, আত্তাহিয়াতু দুরূদ শরীফটা ঠিক করে দিই। ইমামরাও বলে না, বলে গো? না, বলে না।
ইমাম বলছে, তো তোর ভাগ্য ভালো, অজু করিয়ে নামাজ পড়ায়। বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, শালা তোর নামাজ হলি বাকি না হলি বাকি, বিনা অজুতে, বুঝলেন না? বেলডাঙ্গা এলাকায় আমরা যখন পড়তাম মাদ্রাসায়, তালবিলিম, ছোট মানুষ, ছোট ছেলে আমরা তালবিলিম, মানে তালবিলিমদের মাথাতে বিভিন্ন রকমের চিন্তা থাকে। কত রকমের চিন্তা যারা বলুন? বিভিন্ন রকমের চিন্তা থাকে। একটা মসজিদে যেয়ে দেখছি ফজরের আজান হয়েছে, ল্যাপের তলে শুয়ে শুয়ে আজান দিচ্ছে। কি রে, কি খবর? বলে বকিসনি, শুয়ে আজান দিচ্ছে, ভাগ্য ভালো, পেটে ভাতে নমাজ পড়িয়ে এলে আবার আজান দাঁড়িয়ে দিতে হবে। কি বললেন বুঝতে পারলেন না? তা আমাদের দেশের ইমাম সাহেবরা কিন্তু বলে 5000 টাকা বেতন, তোকে নমাজ শেখাতে হবে, অত ভাগ্য ভালো অজু করিয়ে নমাজ পড়ায়, বেশি কায়দা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব। 5000 টাকা বেতন, বলেন তো ইমামের বেতন 5000 কিনা 6000? এ দেখেন দক্ষিণ দিনাজপুর আমাদের পার্শ্ববর্তী জেলা মালদার পরে আমি একজন ইমামকে জিজ্ঞাসা করে বলি, হুজুর আপনি ইমামতি কতদিন করেন? বলে 12 বছর। বলে বেতন কত? বলে 3000। বলে মসজিদ দিকে দেয় না? বলে হুজুর এক টাকাও দেয় না, মমতা খালা যেটা দেয় সেটাই হয়। বাস্তব বলছি কথা না? এ বলুন তো এরকম আছে না নাই? এ মুসলমান, আজকে কার দোষ দেবা? মোদি যে যোগী যে অমিত শাহর দোষ দিলে হবে না। আজকে আমাদের দেশেও মোদি যোগী বসে আছে, আছে না? জোরে বলুন, কথা কান না কেন? 5000 টাকা বেতন, ইমাম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ মাস তো শেষ হয়ে গেল, 5000 টাকা বেতন। আল্লাহ কি করব, ছেলের জামা কিনবো না স্কুলের ফিজ দিব, খাতা কিনবো না প্রাইভেটের টাকা দিব, আল্লাহ বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? আল্লাহ বলছে একবার মরে দেখ, ইমামকে ফাটাবো মুসল্লিকেও পিটবো। শেখবো আয় আয় শেখছি আয়। এমন এরকম আছে না নাই? জোরে বলুন। মসজিদ মার্বেল বানায়, টাইলস বানায়, বলে তারাবিতে গরমে নামাজ হবে না, এসি লাগা। আট খুঁড়িয়ে নামাজি, একদিন নামাজ পড়তে গিয়ে বুঝি এসি লাগা। এই গত রমজান মাসে নামাজ পড়ছিলাম আমি, তারাবির নামাজ চলছে বাবা, এক বছর হয়ে গেল, আমার পাশে একজন নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে এক রাকাত হয়ে গেছে, দ্বিতীয় রাকাতে কারেন্ট চলে গেল, আর নামাজের মধ্যে দাঁড়িয়ে বলছে আজ যা শালা কারেন্ট চলে গেল রে, নামাজের ভিতরে নামাজ হবে? কতক্ষণ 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 হবে নামাজ?
হ্যাঁ মুসলমান, কাকে বলতে দেবেন আপনি? ইমামের ঘর হলো আপনার ছাদ সিঁড়ির তলায়। ওই ইমাম প্রতিদিন ঢুকে একবার করে ঠক্কর লাগে, আবার বেরোতে লাগে। বাথরুমের উপর ঘর, আর মসজিদ হলো এসি। আর আমাদের দেশের কিছু হারামখোর সেক্রেটারি আছে, সভাপতি ক্যাশিয়ার আছে, জীবনেও কোনোদিন মসজিদে পা দেয় না, সপ্তাহে একদিন মড়লি করার জন্যে যায়। কথা কন না কেন, কথা বলেন। এমনও সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার আছে, সপ্তাহে একদিন মসজিদে মুরলি করার জন্য যায়, আর তাছাড়া মসজিদে পা দেয় না। পয়সা গালা কোটের কোণে নিয়ে পকেটে করে ভরে বাড়ি চলে যায়। এমনও সেক্রেটারি মুর্শিদাবাদী মসজিদে আছে, আমি জানি বাবা, মুর্শিদাবাদ জেলাতে সেক্রেটারি আছে মসজিদের, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। আপনাদেরকে লটারি কাটে নাকি? নাকি কাটে? লটারি বুঝেন না? লটারি, লটারি কেটে বাবা টেরে গুঁজেছে, লুঙ্গি টেরে টেরে গুঁজে শুক্রবারে পেছনে দৌড়তে দৌড়তে গিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে, লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায়, যাক যেন বেইজ্জতি না হতে হয়। কথা কন না কেন, কথা বলেন। কার দোষ দিবেন আপনি? তানহামা দাগে দাগে সোল বম্বা খোঁজা গুজা নেহাম। একটা ঘটনা আপনাদের কাছে মনে হয়ে গেল, আজকে কার দোষ দিবেন বাবা? আজকে আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য প্রাইভেটের মাস্টারকে বলেন, হুজুর গো, ও স্যার, আমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিলাম, যত টাকা লাগে দিব, ছেলেকে ইংলিশ ম্যান বানাবে। এমন ইংলিশ শিখলো, বাড়িতে এসে বাপের সামনে বলছে ওয়াটার। ছেলে বলছে মটর চাইছে বাপ নাকি রে? বাপ তো অশিক্ষিত, কিন্তু ছেলে তো ইংলিশ ম্যান। বাপ মটর কিনে নিয়ে এসে দিয়েছে, লে বাবা খা। ও মটর খেতে খেতে বাপজি একবারে পেট ফুলে সারা। বলছি আল্লাহ আমি কি করলু, কি ইংরেজিতে ইংলিশ ম্যান শিখাইতে দিনু, বেটা ওটা চাইলো মটর দিয়ে মারিয়ে ফেলনু। বুঝলেন না? মুসলমান, আর আমাদের দেশে আজকে কিছু লোক আছে, যদি ইংলিশ ম্যান হয়ে যায়, তালবিলিমদেরকে ধরে বলে, এ মৌলবি এখানে আয়, এ তালবিলিম এখানে আয়, ভদ্র লোক। তালবিলিমদেরকে দেখো এখানে আয়। বলে ইংলিশ জানিস? ইংলিশ বলতে পারবি? বলে হতভাগা, ইংলিশ শেখাটা তো ফরজ না। আমেরিকা, লন্ডন, ফ্রান্স, ইংল্যান্ডে চলে গিয়ে দেখো, যারা বাথরুম পরিষ্কার করে তারা ইংলিশে কথা বলে। কি বলা কিনা? কথা কন না কেন, কথা বলে? তারা ইংলিশে কথা বলে। এখন যদি তালবিলিম তোকে জিজ্ঞাসা করে, ইংলিশ ম্যান, তুই মুসলমানের বাচ্চা, বল তুই কি কোরআন জানিস? একবার যদি তালবিলিম বলে ফেলে, বলেন তো তার মুখটা কোন জায়গায় যাবে? আমি একটা কথা বলে যাই, আজকে 30টি পারা কোরআন, ওই দেখেন কোরআন শুনেলেন। পৃথিবীর জমিনে যত মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার আছে, প্রথমে বই পড়েছে না পড়েনি? অ আ ক খ পড়েছে না? এই কথা বলে না কেন? ওটা কত পৃষ্ঠার বই? 13 পৃষ্ঠা। পৃথিবীর এমন কোন সার্জেন নাই ওই 13 পৃষ্ঠা বই মুখস্থ শুনিয়ে দিতে পারবে। বাপেরও ক্ষমতা নাই, কিন্তু আল্লাহর কত বড় রহমত, 6 বছরের বাচ্চা 30 পারা কোরআনকে গোটা সেনার ভিতরে ভরে নিতে পারে। পারে কিনা? জোরে বলুন, পারে কিনা? যে ছেলেটা 30 পারা কোরআনকে মুখস্থ শুনিয়ে দিতে পারে, সে ছেলেটা ইংলিশ পড়তে পারে না পারে না? সেই ছেলেটা ইংলিশ মুখস্থ করতে পারবে কি পারবে না? পৃথিবীর জমিনে এমন কোনো শক্ত জিনিস নাই যা আরবির মতো শক্ত আর পৃথিবীতে হতে পারে। চাচা, ইন্না তাইনা পড়তে গিয়েও দাঁত ভেঙে ফেলে, ফেলে না? কথা কন, কথা কন না কেন? এ বাবা, আজকে ছেলেকে ইংলিশের শেখার জন্য 3000, প্রাইভেটের মাস্টার বাংলার জন্য 3000, অঙ্ক শেখার জন্য 3000। একটা লোক ঘোষ পড়ার বুকে হাত দিয়ে বলুন, বলে, ও হাফেজ আনিসুর সাহেব, আমার ছেলেটাকে একটু কোরআনওয়ালা বানাবেন, আমি যত টাকা লাগে আমি আপনাকে দেব। এরকম লোক খুঁজে পাওয়া যাবে? কে জবাব দেবেন? ইংলিশ ম্যান হলে হবে না, ইংরেজি খালি শিখলে হবে না। আপনি যখন, আমি যখন মারা যাব, ফেরেশতা বলবে, মান রব্বুকা, বলে, what is your name? মা দিনুকা, বলে, what is your father? এ বাবা, বলুন তো, কবরে ইংলিশ চলেগা? ইংলিশ তো নেহি চলেগা। ফেরেশতা বলছে, ই কি ভাষা বলছে রে? ই খুঁজে পাবে না ইংলিশ। এখন আমাদের দেশে ইংলিশে বিভিন্ন রকমের জিনিস ভাষা পাল্টে দিয়েছে, দিয়েছে না দেয়নি? জোরে বলুন। আগে ছিল সুদ, সুদ বুঝেন না? ওটা আর সুদ বলে না, ওটাকে ঘুরিয়ে পেঁচিয়ে করে দিয়েছে ইন্টারেস্ট, মানে ফেরেশতাও খুঁজে পাবে না। আপনার দিকে সব চলে না নাকি বলে? চলে ইন্টারেস্ট। আবার বাবা ঘুষ, ঘুষটাকে আর ঘুষ বলে না, ওটাকে ঘুরিয়ে বলে দিয়েছে বকশিস। আল্লাহ বলছে, শিখবো না, দেখবি। এ বাবা, আছে না নাই? জোরে কন না কেন কথা?
এ মুসলমান, আমি আপনাদেরকে শোনাই, মরণ তো হবে, মরণ তো হবে, মরতে তো হবে। আল্লাহ কোরআনে বলেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমার জন্য অনিবার্য। আল্লাহ নবী বলে, ও বান্দা তুমি মরো। আল্লাহ কোরআনে বলেছে, বান্দা মরো না, অতক্ষণ পর্যন্ত তুমি মরবে না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবে, মুত্তাকি না হবে, ফরজগার না হবে। ইয়া আইয়ুহাল, আল্লাহ কোরআনে বললে, ইজি আল্লাহ কোরআনে বলে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই বাপ, যাই মুরব্বি, ও যান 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 যান, মুরব্বি হলে ছেড়ে দিব, যুবকদেরকে যেতে দিচ্ছি। যুবকদের সুস্থ শরীর, সকালবেলায় পেশাব করবে, সন্ধ্যাতে পেশাব ফিরবে, এটা হলো সুস্থ শরীরের লক্ষণ। আর আমরা এলু আর গেল, এলু আর গেল, শেষ। ডায়াবেটিস, কিডনি দুর্বল, হার্ট দুর্বল, চোখ দুর্বল, ব্রেন দুর্বল। রাত্রি 12টা 3টে পর্যন্ত মোবাইল নিয়ে বলছে মার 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 মার। আপনার দিকে শোনা আছে? এ যুবক, মরবা না, মরণের কথা মনে পড়ে না। একবার কবরের খবর নাও, কবর কত বড় কঠিন, একবার খবর নিয়ে দেখো যুবক। বিশ্ব নবী দয়ার নবী বলে গেছে, মানুষ যখন মারা যায়, মানুষকে কবরে যখন রাখা হবে, 5 দিন পরে তার হাতের খুলি গেল খুলে খুলে পড়ে যাবে, 10 দিন হয়ে যাবে মাথার চুল গেলা খুলে যাবে, 15 দিন হবে আপনার আমার পেটটা ফুলে যাবে, 20 দিনের পরে পেটটা ফেটে যাবে, 25 দিনের মাথা এ শরীরের কত দাম, এ শরীরে কত ফেসওয়াশ ব্যবহার করেছি, কত রকমের দামি দামি জিনিস ব্যবহার করেছি, চেহারাতে কত দামি জিনিস ব্যবহার করেছি, কিন্তু ওই কবরে সমস্ত শরীরের মাংস খেয়ে নিবে। 25 দিন পরে কবর নিয়ে দেখো, খবর নাও, আপনার বাঁশ ছাড়া কিছু পাওয়া যাবে না, কিন্তু বাঁশ এখনো পচে না। তোমার আমার এত সুন্দর দেহ কিন্তু থাকবে না। আজকে চেহারার অহংকার করি না, করি না? কবি বলে, রূপ যৌবনে যদি থাকে অহংকার, এ গরু তানে গিয়ে দেখো হালত তাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রূপ যৌবন গেছে তাদের মাটিতে মিশিয়া। জগতের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখু মাটি।